আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শওকত আলী, কার্ডিয়াক সার্জন। আমি কনসালটেন্ট কার্ডিয়াক সার্জন হিসাবে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতাল পিএলসিতে কর্মরত আছি। আমি যেহেতু কার্ডিয়াক সার্জন, আমি হার্ট নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই কথাগুলো হবে খুব ইনফর্মাল, যাতে এই হার্টের বিভিন্ন রোগ এবং সেই রোগের যে সার্জিক্যাল প্রতিকার সেগুলো নিয়ে কথা বলবো এবং আশা করি এ থেকে আপনারা উপকৃত হবেন। এবং তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেগুলোর প্রশ্নোত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে হার্টের বাইপাস সার্জারি কখন করা হয় বা কেন করা হয়, কিভাবে করা হয় এ সম্বন্ধে কিছু কথা বলবো। হার্টের ব্লকের জন্য আমরা অলরেডি আপনারা হয়তো জেনেছেন যে হার্টের ব্লক থাকলে পরে কিছু কিছু ক্ষেত্রে সার্জারি করতে হয়। একটা জিনিস মনে রাখতে হবে, হার্টের ব্লক মানেই সার্জারি সেটা কিন্তু নয়। কিছু ক্ষেত্রে সার্জারি লাগবে, কিছু ক্ষেত্রে অন্য কিছু প্রতিকার আছে, সেগুলোকেই করতে হবে। আমি যেহেতু সার্জন, আমি সেটা নিয়েই সার্জারি নিয়ে কথা বলবো। সার্জারি করার জন্য কিছু ইন্ডিকেশন আছে যে হার্টের এটা ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেড, বিভিন্ন সোসাইটি আছে, cardiac surgeon society, cardiologist society, American society, European society, এদের সবাই মিলে বিভিন্ন সায়েন্টিস্ট, বিভিন্ন ডাক্তাররা বড় বড় গবেষণা করে ওনারা কিছু আউটলাইন করেছেন, যে গাইডলাইন দিয়েছেন, সেই গাইডলাইন অনুযায়ী আমরা ডিসাইড করি যে কোনো একটা রোগীর সার্জারি লাগবে কি না, নাকি অন্য কোনো উপায় চিকিৎসা হবে। যখন নাকি ওই গাইডলাইন অনুযায়ী মনে হয় যে আমাদের কাছে অ্যানজিওগ্রাম করে সিদ্ধান্ত হয় যে এর ব্লক আছে এবং সেই ব্লকগুলোর জন্য চিকিৎসা বাইপাস সার্জারি, তখন আমরা রোগীকে সার্জারির জন্য অ্যাডভাইস করি। এবং রোগীকে যখন সার্জারির জন্য অ্যাডভাইস করি, আমরা তখন রোগীকে বুঝিয়ে বলি যে আপনার এই ব্লকগুলি হয়েছে, এই ব্লকের জন্য আপনার জন্য বেস্ট চিকিৎসাটা হলো বাইপাস সার্জারি। আমরা তো আগেই বলেছি যে বাইপাস সার্জারি কীভাবে করা হয়, যেখানে ব্লক থাকবে আমরা ওইটাকে বাইপাস করে একটা রক্ত যাওয়ার রাস্তা করে দেব। একটা জিনিস খেয়াল করতে জেনে রাখতে হবে যে অনেকেই মনে করেন যে ব্লক যেখানে আছে ব্লকটা বোধহয় পরিষ্কার করে দেওয়া হয়, সেটা কিন্তু না। বাইপাস সার্জারিতে ব্লকের জায়গায় ব্লক থাকে, আমরা বাড়তি একটা রাস্তা করে দেই, সেই রাস্তা দিয়ে রক্ত চলে যায়, যার ফলে আমাদের দরকার হলো রক্তটা সামনে চলে যাওয়া। যেমন সাধারণভাবে যদি আমরা এই যে দেখি যে একটা হার্টের মডেল, এই যে লাল দাগগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো হার্টের রক্ত যাওয়ার রাস্তা। এই রক্তনালীগুলো উঠেছে কোথা থেকে? এই যে হার্টের যে মূল রক্তনালী, অ্যাওর্টা বলি আমরা, অ্যাওর্টা থেকে উঠে রক্তনালীগুলো গিয়েছে। এখন এই রক্তনালীগুলোর মধ্যে কোথাও ছোট ছোট ব্লক আছে মনে করেন, এবং ব্লক থাকলে পরে কী হচ্ছে, এখান থেকে রক্তটা এসে এদিক দিয়ে যেতে পারছে না, তো এখানে ব্লক আছে। আমরা কি করব, সাধারণভাবে এখান দিয়ে তো রক্ত পুরো শরীরে ছড়িয়ে যাচ্ছে, আমরা যেটা করতে পারি যে একটা বাড়তি একটা চ্যানেল করে এখানে একটা জোড়া লাগালাম, আরেকটা টিউব, একটা টিউবের মতো মনে করেন, একটা টিউবের একটা মাথা এখানে লাগিয়ে দিলাম, আরেকটা টিউবকে করবো কি, এই যে জায়গাটা ব্লক আছে এটার পরবর্তীতে আমরা একটা কানেকশন দিয়ে দিব। তাহলে কী হবে, রক্তটা এখান থেকে এসে এইভাবে সামনের দিকে চলে যাচ্ছে। আমাদের দরকার হলো রক্ত সামনে চলে যাওয়া, এবং এই সামনে চলে যেয়ে হার্টের যে মাসেলগুলো আছে মাসেলকে রক্ত সাপ্লাই দিবে। হার্টের মধ্যে তিনটা রক্তনালী বড় থাকে, আমরা বলি এটা হলো লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং, হার্টের সামনে পেছন দিকে একটা থাকে সার্কামফ্লেক্স, একটা থাকে রাইট সাইডে রাইট করোনারি আর্টারি। এই প্রত্যেকটার আবার এগুলো প্রত্যেকটা শাখা প্রশাখা আছে, যে কোনোটাতে ব্লক হতে পারে। আবার একদম বাম দিকের যেটা গোড়াতেও ব্লক হতে পারে, লেফট মেইন বলি আমরা। কোথায় ব্লক হয়েছে ওটা আমরা অ্যানজিওগ্রাম করে দেখি, দেখার পরে আমরা সিদ্ধান্ত নেই কোথায় কোথায় আমাদেরকে বাইপাস করতে হবে। এই বাইপাসের জন্য সাধারণভাবে যেটা এখান থেকে একটা চ্যানেল করে দেওয়া হয়, এটা হলো যদি আমরা ভেইন বা শিরা দিয়ে করি, আমরা এটা পরবর্তীতে হবে আরেকদিন হয়তো কথা বলবো। এই একটা। আবার যদি আর্টারি দিয়ে করি তাহলে আর্টারিটার একটা মাথা শরীরের অন্য একটা রক্তনালীর সাথে লাগানো থাকে, বড় রক্তনালীর সাথে, ওটার আরেকটা মাথা আমরা এখানে লাগাতে পারি বা যেখানে ব্লক আছে ওটা পর দূরে লাগিয়ে দিতে পারি। এভাবেই আমরা হার্টের বাইপাস সার্জারিগুলি করে থাকি।